আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন, সবাই অনেক বেশি হ্যাপি। সকালবেলা থেকেই বা কালকে রাত থেকেই আপনারা জানতে চাচ্ছেন যে ব্রাজিলের কোচ তো দরিভাল জুনিয়র স্যাক হইল, তো নতুন কোচ আসলে কে আসবে, সো সেটা নিয়ে অনেক বেশি জল্পনা কল্পনা। দেখেন 2022 বিশ্বকাপের পর ব্রাজিলের কয়টা কোচ চেঞ্জ হয়েছে। ফার্স্ট আসছে হচ্ছে রেমন মেনেজেস, এরপরে আসছে হচ্ছে অন্তর্বর্তী কোচ আপনার ফার্নান্দো দিনিজ, এরপরে আসলো দরিভাল জুনিয়র, যাকে নিয়ে স্বপ্ন ছিল 26 বিশ্বকাপ হয়তোবা CBF carry করবে। এবং দরিভাল জুনিয়র একটা স্টেটমেন্ট দিছিল যে লিখে রাখেন আপনারা যে 26 বিশ্বকাপে ফাইনালে ব্রাজিল খেলবে। অনেক অনেক কাহিনী, বাট সবকিছুই আছে, সব কথাই রয়ে গেল, কিন্তু দরিভাল জুনিয়র স্যাক হয়ে গেল। এখন 4 নাম্বার কোচের পালা। আমার মনে হয় না যে ব্রাজিল কখনো এত অল্প টাইমে এতগুলো কোচ পরিবর্তন করছে। পরিবর্তন করার কারণ কি? অবশ্যই আপনারা সবাই জানেন যে ব্রাজিলের বর্তমান অবস্থাটা পরিবর্তন হচ্ছে না। যে ব্রাজিল ফুটবলের সাম্বা, ফুটবলের রাজত্ব করতো, সে ব্রাজিল এখন কোচ হীনতায় ভুগতেছে, পারফরমেন্স হীনতায় ভুগতেছে, জয়হীনতায় ভুগতেছে। এখন দরিভাল জুনিয়র আলটিমেটলি যে প্লেয়ারদের বা ব্রাজিল প্লেয়ারদের যে কোচিং করাতো, কোনো প্লেয়ারকে আসলে সে মেনটেন করতে পারতো না, ম্যানেজ করতে পারতো না। এখন দেখেন রিয়ালের প্লেয়ার খেলে ব্রাজিলে, নিউ ক্যাসেলের প্লেয়ার খেলে, পিএসজির প্লেয়ার খেলে, সব বড় বড় ক্লাবের প্লেয়ারগুলো খেলে, আপনার বড় বড় ক্লাবে খেলে ব্রাজিলিয়ানরা। এখন যদি একটা কোচের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি না থাকে তাহলে কিন্তু ওই দলটাকে ম্যানেজ করা কঠিন। অনেক সময় আমরা দেখছি যে ভিনিসিয়াস জুনিয়র অথবা রদ্রিগো দরিভালের জুনিয়রের কথা শুনতো না বা মানতো না, বা মানতো না। কেন মানতো না? কার্লো আনচেলত্তির কথা তারা মানে। কার্লো আনচেলত্তি যদি কখনো তাদেরকে সাব করা সে তো কখনো লেট করে না, কিন্তু দরিভাল জুনিয়রের কথা কেন মানতো না? কারণ দরিভাল জুনিয়র ওই ব্যক্তিত্ব ছিল না, টিমটাকে ম্যানেজ করার মতো ব্যক্তিত্ব ছিল না বা ম্যানেজ করতে পারতো না। আমি জানি যে ব্রাজিলের যে কোচগুলো আসছে, দিনিজ বলেন, মেনেজেস বলেন বা দরিভাল বলেন, তারা কেউই এই টিমটাকে ম্যানেজ করতে পারে না যে ম্যানেজ করার কোয়ালিটিটা কার্লো আনচেলত্তির আছে। এবং আমরা যে কোচের কথা শুনতেছি, বিশেষ করে জর্জ জেসুস, আমরা জানি যে জর্জ জেসুস হয়তো বা ব্রাজিলের কোচ হচ্ছে। যদি যে নামগুলো আসছিল ফার্স্ট, দেখুন Carlo Ancelotti, Pep Guardiola, Abel Ferreira বা ফিলিপে লুইস, তাদের মতো যদি ক্যারেক্টার আসতো তাহলে কিন্তু আলটিমেটলি এই যে প্লেয়ারদেরকে ম্যানেজ করার যে কোয়ালিটি থাকতো। কিন্তু জর্জ জেসুসকে আদৌ কি ব্রাজিল টিমটাকে ম্যানেজ করতে পারবে? নেইমারের সাথেই পেনাল্টি নিয়ে কত কাহিনী হয়েছে কিন্তু আমরা সবাই জানি, এবং নেইমারকে পেনাল্টি শিখাইতে গেছে, নেইমার নিজেই আসলে তাকে নিয়ে তার সাথে অনেক কথাবার্তা বলছে। শেষ পর্যন্ত নেইমার জুনিয়র তো চলে আসছে আল হিলাল থেকে সান্তোসে। এখন দরিভাল জুনিয়র ব্রাজিলটাকে যেখানে নিয়ে গেছে বা যেখানে রেখে গেছে, এক কথায় শ্মশান বানাই গেছে। এখন এমন একটা কোচ দরকার যেখান থেকে ব্রাজিল টোটাল ফুটবল ফিলোসফিটাকে চেঞ্জ করে ফেলবে, প্লেয়ারদের ভিতরে একতা তৈরি করবে। কারণ প্লেয়ারদের ভিতরে না আছে কোনো আন্তরিকতা, প্লেয়ারদের ভিতরে না আছে কোনো বন্ডিং, না আছে কোনো জয়ের ক্ষুধা, এবং না আছে কোচের সাথে প্লেয়ারদের ভালো সুসম্পর্ক। সো জর্জ জেসুস যদি আসে তাহলে হয়তো ব্রাজিল ফুটবলে অনেক পরিবর্তন আসবে বিষয়টা এমন না, কিছু প্লেয়ার নতুন দলে ডাক পাবে, কিন্তু আমার মনে হয় না যে সে আদৌ ব্রাজিল টিমটাকে চমৎকার লেভেলে কন্ট্রোল করতে পারবে, ব্রাজিল টিমটাকে নিয়ে আসলে বিশ্বকাপ 26-এ ভালো কিছু করতে পারবে এমনটা আলটিমেটলি আমি দেখি না। তারপরেও যেহেতু জর্জ জেসুসকে CBF নির্ধারণ করে ফেলছে, সো এখন CBF এর ওপর সবকিছু। বাট আমার কাছে মনে হচ্ছে যে Jorge Jesus, Ramon Menezes, Fernando Diniz যা, ওই আপনার দরিভালও তাই ছিল। সো হয় জর্জ জেসুস, যদি বিদেশি কোচই নিবেন তাহলে কেন জর্জ জেসুসকে নিতে হবে? তো এখন দেখা যাক, CBF তো যেহেতু সিদ্ধান্ত নিয়ে ফেলছে, এখন অফিসিয়ালটা বাকি যে কখন জর্জ জেসুস আলটিমেটলি ব্রাজিল দলে যোগ দিবেন। তবে এই সিদ্ধান্তটা আমার কাছে কোনোভাবে ভালো মনে হয় নাই যে জর্জ জেসুস যদি ব্রাজিলের কোচ হয় খুব একটা পরিবর্তন ব্রাজিল টিমে আসবে 26 সালের ভিতরে, অর্থাৎ 26 সালের বিশ্বকাপটা আমাদেরকে অলরেডি আসলে মানে বলিদান দিতে হবে, কিছু করার নাই। তো let's see, next update পাওয়া পর্যন্ত অপেক্ষা করেন আপনারা, অবশ্যই আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দিব। সো যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।